নমস্কার বন্ধু, 2 মিনিটে concentration বাড়ানোর জন্য আমি 4টি টেকনিক বলবো। কখনো কখনো কাজ করার সময় খেয়াল অন্য জায়গায় চলে যায় বা মন চঞ্চল হয়ে যায় বা অ্যাবসেন্ট মাইন্ড হয়ে যায়, কখনো কখনো concentration একদম খারাপ হয়ে যায়। ওই টাইমে যদি এই 4টির একটিও টেকনিক ফলো করেন তবে আপনার concentration পাওয়ার অনেকটা বেড়ে যাবে। আমি মোট 4টি টেকনিক বলবো, আপনার যেটা খুশি সেটা ফলো করতে পারেন। সব টেকনিক তার নিজের নিজের রেজাল্ট দেখাবে, আপনি যেটাতে কমফোর্টেবল সেটাই ইউজ করুন। আমি মোট 4টি টেকনিক বলবো। প্রথম টেকনিক clock technique. এই টেকনিকে একটি ঘড়ি রাখবে, আপনার হল ঘরে থাকতে পারে বা বেডরুমে থাকতে পারে, ওয়াল ক্লক বা টেবিল ক্লক। ঘড়িতে দুটো কাঁটা থাকে, একটা ঘন্টার কাঁটা আর একটা সেকেন্ডের কাঁটা। সেকেন্ডের কাঁটা ওই 12টা থেকে শুরু করে যখন আবার ঘুরে ওই 12টাতে আসে তখন হলো 1 মিনিট। ওই সেকেন্ডের কাঁটাকেই আপনি দেখতে থাকুন। 12 থেকে শুরু করে আবার 12তে এলে 1 মিনিট হয়ে গেল, আবার ঘুরে ওই 12তে চলে এলে 2 মিনিট হয়ে গেল। ওই যে কাঁটাটি ঘুরছে তখন ওই concentration আপনার ওখানেই থাকতে হবে, আর কিছু ভাববেনই না। এমন ভাবে 2 মিনিট ঘড়িকে অবজার্ভ করুন, ওতে আপনার concentration আবার ফিরে আসার চান্সেস থাকে। খুব ভালো টেকনিক এটা, clock technique. দ্বিতীয় টেকনিক হলো candle technique. এখানে সামনে একটা সিম্পল ক্যান্ডেল জ্বালিয়ে রাখুন আপনি, আর ওই ক্যান্ডেলকে দেখতে থাকুন 2 মিনিট পর্যন্ত। জাস্ট 1-2 ফুট ডিস্টেন্সে রেখে ক্যান্ডেলকে অবজার্ভ করুন, এর কালার দেখুন, এর শিখা দেখুন, ব্যাস এর উপর ধ্যান রাখবেন, আর কোনো চিন্তা মাথায় আনবেন না। 2 মিনিটে আপনার concentration অনেক ভালো হয়ে যাবে, মাইন্ডও শার্প হয়ে যাবে। একে জ্যোতি টেকনিকও বলে। তৃতীয় টেকনিক হলো line technique. সাপোজ আপনি পড়ছেন বা অফিসের কাজ করছেন, তো মাইন্ড খুব আপস অ্যান্ড ডাউন হচ্ছে, তখন সেই সময় আপনি line technique ইউজ করতে পারেন। একটি খাতা এবং পেন নিয়ে আপনি যা ইচ্ছে লাইন টানুন, রাফলি, একদম রাফলি, এখানে কোনো কিছুই সিস্টেমেটিক নয়। এরপর পেন নিয়ে ওই যে লাইনগুলো টেনেছেন তার উপর স্লোলি ঘোরান, বুঝেছেন? 2 মিনিট করুন এটা, দেখবেন আপনার concentration ফিরে আসবে। একে line technique বলে। আর ফোর্থ হলো ব্রিদিং এক্সারসাইজ। একটা সিম্পল ব্রিদিং এক্সারসাইজ বলবো, আপনাদের সবার পছন্দ হবে। যতটা সম্ভব একটা লম্বা শ্বাস নিন, শ্বাস পুরো হার্টে ভরে রাখতে হবে। এরপর 4 কাউন্ট করে ভেতরে রাখুন, তারপর শ্বাসকে দাঁত দিয়ে বের করব। একবার পুরোটা করে দেখাচ্ছি।
এটা 10 রাউন্ড করুন, খুব ভালো রেজাল্ট পাবেন আপনি। 4টি টেকনিক বলেছি, আর একবার বলছি। 1 clock technique, 2 candle technique, 3 line technique, 4 breathing technique. এই চারটের মধ্যে যেটা খুশি ব্যবহার করে দেখুন, খুব ভালো রেজাল্ট পাবেন। শেষে একটা ছোট্ট এক্সাম্পল বলবো, আপনার concentration কেমন হতে হবে। এক জায়গায় একটা মাছি আছে। মাছি অনেকক্ষণ এক জায়গায় কখনো বসতে পারে না, এধার ওধার ঘুরে বেড়ায় আর এখানে ওখানে বসে, কখনো এক জায়গায় বসে থাকতে পারে না, তার এক জায়গায় মনই বসে না। আর দ্বিতীয় দেখুন হাতি, এর concentration একই জায়গায় থাকে, কিছু খেলে খেতেই থাকে, হাঁটার হলে হাঁটতে থাকে, শুলে শুয়ে থাকবে, রেস্ট নিলে প্রপার রেস্ট নেবে, একই জায়গায় কনসেন্ট্রেট করে। একবার একটি মাছি হাতির কানের কাছে গিয়ে বো বো করে আওয়াজ করছে। সেই সময় হাতি বিরক্ত হয়ে জোরসে মারলো মাছিকে, এক জায়গায় বসে থাকতে পারিস না কেন, কেন এধার ওধার ঘুরে বেড়াস? তখন মাছি বলল, আমার নেচারই এমন, কোথাও এক জায়গায় বসে থাকার মন হয় না। তখন হাতিকে জিজ্ঞেস করলো, আপনি কিভাবে কনসেন্ট্রেট করতে পারেন? তখন হাতি বলল, আমি একটি কাজ একইবার করি, এর উপর বিশেষ ধ্যান রাখি, আর কিচ্ছু ভাবি না। আর এর জন্যই হাতি গজরাজ। আপনি গজরাজ হবেন না মাছি হবেন তা আপনি নিজেই ডিসাইড করুন। আমাদের লাইফ আমাদের হাতে। কি হতে চান? কিছু লোক মাছি, কিছু লোক বাঘ, কিছু লোক হাতি, যা হতে চান আপনি হতেই পারেন। আর একটা ভালো টপিক নিয়ে আপনাদের কাছে আসবো। আপনি সব সময় আপনার খেয়াল রাখুন, যতটা সম্ভব জীবনে বড় হওয়ার চেষ্টা করুন, অন্যকে হেল্প করার চেষ্টা করুন। আপনাদের সবার ভালোবাসা আর ব্লেসিং এর জন্য ধন্যবাদ। ভালো থাকবেন।